আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই সুন্দর এবং আধুনিক একটি দুই বেডরুমের টিনশেড বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যদিও এইগুলা হচ্ছে সরকারি প্রজেক্ট, অর্থাৎ সরকারিভাবে যে ঘরগুলা করা হয় সেগুলা হচ্ছে এইভাবেই করা হয়। তো এবারেতে দুটি বেডরুম রয়েছে এবং সামনের দিকে সুন্দর একটি বারান্দা রাখা হয়েছে। দেখুন, বারান্দার এখানে সিঁড়ি রাখা হয়েছে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে এবং বারান্দা থেকে রুমের ভিতরে প্রবেশ করা যাবে। তো পিছনে কি কি রয়েছে সেটা আমরা জানবো। পিছনে রয়েছে টয়লেট এবং কিচেন। তো এ বাড়িতে টোটালি একটি টয়লেট এবং একটি কিচেন রয়েছে এবং সেটা পিছনে রাখা হয়েছে এবং টিনের চালটাকে এভাবে করা হয়েছে দেখুন। এবং এই এখানে আরো একটি গেট রাখা হয়েছে বাইরে বের হওয়া এবং ঢোকার জন্য, এবং এখানে একটু গ্যাপ রাখা হয়েছে সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো এখানে যে কিচেন রয়েছে, কিচেনে দেখুন দুটি জানালা রয়েছে দুই পাশে এবং জানালাগুলো স্টিলের হবে, এভাবে জানালাগুলো এভাবে করা যেতে পারে। এবং মেন রুমের যে জানলাগুলো এগুলাও হবে স্টিলের। এবং এই মেন রুমের এই জানলার দুই পাশে দুটি জানলা রয়েছে দেখুন এখানে রয়েছে, এবং বারান্দার দিকে একটি জানলা রাখা হয়েছে এবং এই বেডরুমে রয়েছে একটি জানালা। তো আমরা ভিতরের ডিজাইনও আমরা দেখে নেব। তো এখানে বাইরের যে আপনার নিচের আপনার বারান্দার এখানে দেখুন এখানে রাখা হয়েছে আপনার ছয় ইঞ্চি, অর্থাৎ তিন ইঞ্চি নিচে রাখা হয়েছে মেন অংশ থেকে, অর্থাৎ মেন ফ্লোর লেভেল থেকে বারান্দার লেভেলটাকে তিন ইঞ্চি ডাউন করা হয়েছে। এবং এটা হচ্ছে মেন আপনার রুমের যে লেভেল রয়েছে এখানে দুই ফিট হাইট রয়েছে, এই দুই ফিট উপরে আপনার ফ্লোরটা হবে এবং এটাকেও ছয় ইঞ্চি তিন ইঞ্চি ডাউন করা হয়েছে। এখানে বারান্দা সরি এখানে টয়লেট এবং কিচেনটাও দুই ইঞ্চি তিন ইঞ্চি ডাউন করা হয়েছে। এবং টিনের চালগুলো এভাবে করতে পারেন। এবং আপনার যদি বাজেট বেশি থাকে তাহলে আপনি সেক্ষেত্রে এই বারান্দার অংশটুকু আরসিসি ছাদ করে নিতে পারেন এবং এদিকে তিন দিকে আপনি গ্রিল দিয়ে সুন্দর করে বন্ধ করে দিতে পারেন। তো গ্রামে সাধারণত এই ধরনের খোলা রাখাই ভালো, খোলা রাখতে পারেন যদি আপনার বাজেট একটু কম থাকে। তো আপনার অধিক নিরাপত্তার জন্য আপনি চাইলে এখানে একটু খরচ বেশি করে আপনি গ্রিল দিয়ে বন্ধ করে দিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে এ বাড়িটার ভিতরের ইন্টেরিয়র রুম লেআউট দেখব, যে ভিতরের রুমের পজিশন এবং কিভাবে করা হয়েছে সেটার বিস্তারিত আমরা দেখে নেব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে বাড়ির ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। আমরা উপর থেকে যদি চাল সরিয়ে দিই তাহলে এ ধরনের একটি লেআউট পাবো। তো প্রিয় দর্শক, এখানে আমরা যে একটি সিঁড়ি রেখেছি সামনের দিকে, এই সিঁড়ি দিয়ে আপনার দুই ধাপের একটি সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠলে মূলত তিন ধাপ হবে, অর্থাৎ এখানে ছয় ইঞ্চি রয়েছে, এখানে ছয় ইঞ্চি, এখানে ছয় ইঞ্চি, মোট আঠারো ইঞ্চি। উপরে গিয়ে আপনি এই বারান্দার লেভেলটা পাবেন। এই বারান্দা থেকে এই ডোর দিয়ে ভিতরে গেলে সর্বপ্রথম আমরা একটি বেডরুম পাবো। দেখুন, এই বেডরুমের সাথে এখানে একটি জানলা রয়েছে বাইরের দিকে। তো এখানে এই বেডরুমের সাথে কানেক্ট করার জন্য এখানে একটি ডোর ব্যবহার করা হয়েছে। এই ডোর দিয়ে এই দুই বেডরুমের সাথে যোগাযোগ করা হয়েছে। এবং এখানে আরো একটি ডোর রয়েছে, এই ডোর দিয়ে পিছনে গেলে আমরা সরাসরি এখানে কিচেনে প্রবেশ করব। তো এটা হচ্ছে কিচেন।
এবং ড্রয়িং ডাইনিং অর্থাৎ কিচেনের সাথে ডাইনিং স্পেসটাও আপনি এখানে অ্যাড করতে পারবেন। এবং এখানে রয়েছে দেখুন একটি টয়লেট রাখা হয়েছে। এখানে একটি গলি রাখা হয়েছে, কারণ এখানে একটি ডোর ব্যবহার করা হয়েছে বাইরে বের হওয়া এবং ঢোকার জন্য, যার কারণে এখানে গলি ব্যবহার করা হয়েছে। তো পিছনে সাধারণত এই একটি কিচেন এবং একটি টয়লেট এবং একটি গলি রেখে একটা ডোর রাখা হয়েছে এবং সামনের দিকে দুটি বেডরুম। তো এখানে আরেকটি বিষয় রয়েছে, আপনি চাইলে এই ডোরটাকে বন্ধ করে আপনি এখানে একটি ডোর ব্যবহার করতে পারেন এই বেডরুমের সাথে সরাসরি বারান্দার সাথে যাওয়া আসা করার জন্য। আর যদি আপনি একটা ডোর ব্যবহার করে দুইটা রুম ব্যবহার করতে চান তাহলে এখানে অথবা এখানে আপনি একটি ডোর রাখতে পারেন দুই রুমের সাথে কানেক্ট রাখার জন্য। তো সুপ্রিয় দর্শক, এবারের যে সামনে বারান্দা রয়েছে, বারান্দায় দেখুন তিনটি আপনার কলাম রয়েছে। এই তিনটি কলাম আপনি ব্যবহার করে বারান্দাটা করতে পারেন। এখানে আরো একটি বিষয় আপনার লক্ষ্য করার বিষয় রয়েছে, এখানে যে একটি গ্যাপ রয়েছে, আপনি চাইলে আপনার যদি এখানে আপনার বাজেট একটু বেশি থাকে এখানে আরো একটি টয়লেট আপনি অ্যাড করতে পারবেন। এখানে টয়লেট দিয়ে আপনি এই রুমের সাথে অ্যাটাচড একটি টয়লেটও করতে পারবেন, যদি আপনার এটা করার প্রয়োজন থাকে আপনি করতে পারবেন। আর এখানে যে কিচেন রয়েছে, কিচেনে দুটি জানালা রাখা রয়েছে, আপনি চাইলে এই জানালা বন্ধ করে আপনি এখানে আরো একটি টয়লেট অ্যাড করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এখানে টোটালি হচ্ছে একটি টয়লেট রাখা হয়েছে সম্পূর্ণ বাড়ির জন্য। দুটি বেডরুম রয়েছে, সামনে একটি বারান্দা রয়েছে, কিচেন রয়েছে এবং সেই সাথে দুটি মেইন গেট রাখা হয়েছে। এদিকে একটি গেট রয়েছে এবং এই পাশে একটি গেট রয়েছে। আপনি চাইলে এই গেট দিয়ে বাড়ির ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবেন। আপনার যদি এই গেটটা প্রয়োজন না থাকে আপনি চাইলে এটা বন্ধ করে দিতে পারেন, কারণ অনেকের যদি এই পাশে কোনো জায়গা না থাকে আসার, তো সেক্ষেত্রে এই গেটের কোনো প্রয়োজন থাকবে না। তো আপনি চাইলে এটা বন্ধ করে আপনি টয়লেটটাকে বড় করতে পারবেন, চাইলে সেটাও করতে পারেন। তো প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা এই বাড়িটার টু ডি ফ্লোর প্ল্যান দেখব, যে বাড়িটার রুমের সাইজগুলো কতটুকু করা হয়েছে এবং রুমের মাপ যোগ কতটুকু জায়গার ভিতরে বাড়িটা করা হয়েছে, কত স্কোয়ার ফিট, এই বিষয়গুলো আমরা বিস্তারিত এ পর্যায়ে জানবো। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে এবারে টু ডি ফ্লোর প্ল্যান। এবার এটা আমরা যদি বাইরের মাপযোগ দেখি যে বাড়িটা কতটুকু জায়গার ভিতরে করা হয়েছে, তো এবার এটা এদিকে যে রয়েছে এদিকে মাপটা রয়েছে সাড়ে উনিশ ফিট, অর্থাৎ উনিশ ফিট ছয় ইঞ্চি জায়গা লাগবে, অর্থাৎ ডানে থেকে বামের দিকে। এবং এখানে বারান্দা রয়েছে পাঁচ ফিট ওয়াইডের বারান্দা রয়েছে এবং রুমগুলো রয়েছে দশ ফিট ছয় ইঞ্চি বাইরে থেকে বাইরের মাপ। এবং এখানে কিচেন এবং টয়লেট মিলে এদিকে বাইরে থেকে বাইরে পর্যন্ত হচ্ছে সাত ফিট দুই ইঞ্চি এবং এখানে ডানা বামে রয়েছে তেরো ফিট ছয় ইঞ্চি। তো এই পরিমাণ জায়গা লাগবে বাড়িটি করার জন্য। এবং রুমের সাইজগুলো যদি আমরা দেখি তো এখানে তো পাঁচ ফিট ওয়াইডের বারান্দা রয়েছে এবং কলামগুলোর সাইজ হচ্ছে আট ইঞ্চি বাই আট ইঞ্চি আরসিসি কলাম। এবং এখানে আপনার যে একটি ডোর রয়েছে, ডোর ওয়ান এদিক দিয়ে প্রবেশ করলে একটি মাস্টার বেডরুম রয়েছে। এই বেডরুমের সাথে যে মাপ রয়েছে এটা হচ্ছে নয় ফিট তিন ইঞ্চি বাই হচ্ছে নয় ফিট আট ইঞ্চি এবং এই বেডরুমের সাথে এখানে একটি ডোর রয়েছে এই বেডরুমের সাথে কানেক্ট করার জন্য। এবং এখানে আপনার বেডরুমের সাইজটা হচ্ছে নয় ফিট বাই নয় ফিট আট ইঞ্চি।
অর্থাৎ দুটি বেডরুমের সাইজ প্রাইস একই রাখা হয়েছে, এই বেডরুমটা একটু ছোট রাখা হয়েছে। এবং এখানে দেখুন এগুলো হচ্ছে ব্রিক কলাম, এগুলো ব্রিক কলাম দেখানো হয়েছে এই কর্নারে, এই কর্নারে এগুলো ব্রিক কলাম রয়েছে এবং এই তিনটা হবে আরসিসি কলাম সামনের দিকে। তো আমরা যদি এই ডোর দিয়ে পিছনে যাই, পিছনে এখানে কিচেন রয়েছে। কিচেনের সাইজটা হচ্ছে লম্বায় আট ফিট তিন ইঞ্চি এবং পাশে রয়েছে ছয় ফিট নয় ইঞ্চি। এবং এখানে একটি টয়লেট রয়েছে, টয়লেটের সাইজটা হচ্ছে চার ফিট এদিকে এবং এদিকে রয়েছে তিন ফিট দশ ইঞ্চি। এবং এখানে আরো একটি ডোর রয়েছে, ডোর টু, এটা এদিকে বের হওয়া এবং ঢোকার জন্য। এই বাড়িটার স্কোয়ার ফিট হিসেবে যদি আমরা দেখি যে এ বাড়িটা হচ্ছে আপনার টোটাল এরিয়া হচ্ছে চারশো স্কোয়ার ফিট জায়গা লাগবে এই বাড়িটি করার জন্য। এবং এলিভেশনগুলো যদি আমরা দেখি, এখানে আপনার বারান্দার হাইটটা হবে ছয় ফিট, অর্থাৎ ফ্লোর লেভেল থেকে আপনার চালের নিচ পর্যন্ত হবে ছয় ফিট এবং টিনের চালটা, মেন চালটা এদিকে তিন ফিট হবে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত তিন ফিট লাগবে। এটা হচ্ছে সামনের এলিভেশন। এবং এ পাশে রয়েছে আপনার কর্নার এলিভেশন রয়েছে, অর্থাৎ ডানে বামে যদি আমরা দেখি এরকম দেখা যাবে। তো সামনের বারান্দাটা দেখুন এখানে ছয় ফিট দেখানো হয়েছে এবং যে মেইন ঘরের ইয়ে হবে, চালটা হবে, চালটা হবে আট ফিট ছয় ইঞ্চি উপরে, অর্থাৎ ওয়ালের হাইটটা হবে আট ফিট ছয় ইঞ্চি। এবং এখানে তিন ইঞ্চি আপ ডাউন করা হয়েছে মেইন ঘরের আপনার ফ্লোর লেভেল থেকে বারান্দার ফ্লোর লেভেল। এবং এটা নিচের ভিটিটা হবে দুই ফিট হাইট পর্যন্ত। এবং পিছনে যে এখানে টয়লেট কিচেন রয়েছে, এখানে এটা ছয় ফিট রাখা হয়েছে হাইট এবং এদিকে এটা রয়েছে এক ফিট নয় ইঞ্চি। তো মেন হবে, মেন যে ভিটিটা হবে এটা হচ্ছে দুই ফিট এবং এগুলো হচ্ছে এক ফিট নয় ইঞ্চি করে হাইট হবে। তো এটা হচ্ছে রাইট সাইড এলিভেশন। তো এ পর্যায়ে আমরা যদি আমরা ব্রিকের যে সেকশনটা রয়েছে সেটা আমরা যদি দেখি, নিচে রয়েছে পনেরো ইঞ্চি, আমরা এভাবে করব নিচে পনেরো ইঞ্চি এবং এটা তিন ইঞ্চি সিসি ঢালাই রয়েছে, পনেরো ইঞ্চি পর্যন্ত তিন ইঞ্চি সিসি ঢালাই এবং এখানে তিন ইঞ্চি এভাবে একটা ব্রিক ওয়ার্ক করা হবে, ব্রিকের গাঁথনি করা হবে। এবং এদিকে একটি ঘাট রাখা হয়েছে, এটা রয়েছে আড়াই ইঞ্চি। এবং এখান থেকে এ পর্যন্ত জিএল পর্যন্ত হাইট হবে এক ফিট এবং জিএল থেকে এখানে যে আপনার গ্রেড বিম রয়েছে, গ্রেড বিমের বটম পর্যন্ত রয়েছে এক ফিট। এবং এখানে আপনার নিচের যে ফ্লোর লেভেল, এখানে যে ব্রিক গাঁথনি হবে অর্থাৎ এটা সোলিং হবে, সোলিং এর নিচ পর্যন্ত রয়েছে নয় ইঞ্চি। তো এটা হচ্ছে এই গ্রেড বিম এবং এখান থেকে ব্রিক ওয়াল পাঁচ ইঞ্চি ব্রিক ওয়াল শুরু হবে এবং এটা হচ্ছে প্লিন্থ লেভেল। তো এ হচ্ছে মোটামুটি আপনার এটা সেকশন দেখানো হয়েছে, ওয়ালের সেকশন, অর্থাৎ মাটির নিচে কিভাবে হবে। এবং এটা হচ্ছে দশ ইঞ্চি এবং এখানে মেইন ওয়ালটা হচ্ছে পাঁচ ইঞ্চি। এবং এখানে আরো কিছু ডিটেল রয়েছে, এটা হচ্ছে টাই, রাফটার এবং পার্লিন ডিটেলস। এটা হচ্ছে পার্লিনগুলো কিভাবে হবে সেগুলোর মাপজোক এখানে দেখানো রয়েছে। আমরা প্রত্যেকটা ডিটেলস আমরা এখানে দেখিয়েছি। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা এবারটার খরচ সম্পর্কে জানবো যে বর্তমান বাজার দরে যদি করতে যান তাহলে কত টাকা খরচ হবে। তো এবার এটা যদি আপনি এভাবে করতে যান, এটা আপনার টোটালি হচ্ছে দেখুন, design of semi pakka house two room with kitchen and toilet, এটার এস্টিমেটেড খরচ ধরা হয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ হবে বর্তমান বাজার দরে, এবং total area of the house হচ্ছে চারশো স্কোয়ার ফিট। তো চারশো স্কোয়ার ফিটের বাড়িতে আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ করে আপনাকে এই বাড়িটা করতে হবে। তো সুপ্রিয় দর্শক, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।